না না অন্য
ভাইরাল কেমনে হইয়া? ভাইরাল তো হই না, তো ভিডিও বানাইতেছি, এরপরেও তো মনে কর ভাইরাল হইতারি না।
ভাইরাল হইতে ভাইরাল হইবার সময় সময় হইলে
চোখ কসলেন
ভাল লাগে না বাড়িতে,
যে ভাইরাল
এভাবে কথা কস, এত ভিডিও বানাই এখন তো ভাইরাল হইতারি না, কেমনে হইয়া?
ভাল লাগে না কোম্পানির কাম, মানুষের কাম, ফের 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 ফের। বাড়িতে মাড়ি কেটলে ভাল লাগে,
মানুষে ভিডিও দেয় না, লাইক করে না,
মাড়ি কেটলেও ভাল লাগতো না, কদিন কাটবো মাড়ি আর আইবো মাড়ি বাইক
দেখবো দেখবো মাশাআল্লাহ দেখবো।
কেমনে দেখবো?
দেশে কদিন ভাল লাগে না, তখন মাড়ি
এগুলো করে করে তো ভিডিও আলাদা এখানে করছে মোট যেভাবে দেখবো দেখবি যে এটা ভালোবাসতে দিলে না
মোট সুইং করবো আবার বাংলাদেশে দিলে
তোর মুড আয় কোন দিন? তোর তোরও
সময়
না।
মুড আয় না, সাইফুলেরও মুড আয় না,
আর আর মোর গত হয়েছে আমি এগুলোর ভিতরে ইয়ে দিইনি, আমি দেখবো আসতে
খালি করে লাগবো সময় আবার চুলি
তোর আর কোনোদিন মুড আইতো না। তোরা রুম আস কোন রকম ভাবে রুম আয় বউয়ের সাথে কথা কওয়া শুরু করে দেস।
এই অবস্থা।
প্রথম করতে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা?
কামের সিস্টেম থাকলে কার ভালো আইলো
আর মেন সমস্যা হলো খালি আসি, এই সমস্যা হলো এটা
আসলে সমস্যা কি?
আসি এল ভিডিওর ইয়েটা নষ্ট হয়েছে।
যদি এটা আপলোড দিয়ে দেই,
না না আপলোড দিচ্ছে
হুম আপলোড দিতাম না।
প্রথম আসতে দিলে ভালোভাবে মোড় করতে হবে। ও তারা যেমনি বানা আমরা অন্য বানাতে হবে, এগুলো শিখতে হবে আস্তে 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 আস্তে।
তুই যে আমার ভিডিও বানাইতে টিপস দিছস, অন্ত আমি তো ভিডিও বানাইলাম ঠিক আছে, কিন্তু আমার ভিডিও তো মানুষে দেখে না, ভিডিও বানায় লাভ কি?
ভিডিও বানায় লাভ নেই। সবচেয়ে মেন সমস্যা হলো যেটা আমরা ছাড়তেছি,
গ্যাস তো গ্যাস
Hello, bye guys. How are you?
और और बोलो,
How are you?
আমরা
Facebook
Facebook में लाइव में
main হচ্ছে হলো ধৈর্য, ধৈর্য হাল ছাড়তে হবে না, হাল ধরতে হবে, হাল ধরতে হবে, তার
बोलो कुछ।
ठीक है, सब ठीक है।
বাদে সবকিছু হবে।
जुम्मा मुबारक।
ধরতে হবে হাল।
ये हम ये हमारा इंडियन ही भाई है, जुम्मा मुबारक डाला
আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক। মানে এটা তো লাস্ট হয়ে গেছে, এটা সমস্যা। ভিডিও ইয়ে ধরন যাইতো না, যে মানে ইয়ে টাইমে যাইতো ওন্দি খায় অনেকক্ষণ করবি না,
कोई ना।
ওই নামি মতন কোন খায়
হ্যাঁ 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 ঠিক আছে, সবাই মিললে তাই
সুন্দর মতো সবাই মূল্য মানে কি জুম্মা মোবারক দিব আর কি।
ঠিক আছে। আজকের মতো কি এই পর্যন্ত ইন্টারভিউ?
না ইয়েন দিচ্ছে আবার চা দিচ্ছে হালুয়া, ভালো চা দিলে সেটা আমি চা দিবি, সমস্যা নেই।
এটা সারবো।
চা দিচ্ছে।